اللهم آمين، اللهم آمين، آمين يا رب العالمين، يا أرحم الراحمين، يا مجيب السائلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, মাবুদ, আল্লাহ কুদরতের নজরে তাকায় দেখেন তোমার মায়ার বান্দাদেরকে নিয়ে তোমার হুকুম পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করিয়া তোমার গাফফার নামের দুয়ারে দুইটা হাত বিছাইলাম। বলো না গো আল্লাহ, আমরারে দেখা তোমার মায়া লাগেনি, আমরারে দেখা তোমার দয়া লাগেনি? হো আল্লাহ, আমরার মুনাজাত তুমি কবুল করছো নি? আল্লাহ, পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করলাম। আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলিরে মাথার মধ্যে গাঁটির বাঁধিয়া তোমার কুদরতি দুয়ারে দুইটা হাত বিছাইলাম। যার হাত দুইটা ভালো লাগে সেই হাত দুটোর উসিলায় জীবনের গুনাহ মাফ না করাইয়া দেহে সাদা মার্কিন লাগাইও না। আল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহর ওই প্রেমের মহিমা আজকের এই কুরবানি। জানি না কবুল করছো কিনা গো আল্লাহ, করবা কিনা। বন্ধু নবীর কদম মোবারকের উসিলায় ইসমাইল কুরবানি যেভাবে কবুল করেছিলেন, আল্লাহ আমাদের প্রত্যেকের কুরবানি কবুল করিয়া লও। বনের পশু না রে, মনের পশুটারে জবাই করার কথা এখানে বলা হয়েছে। আল্লাহ, আমরা যেন আমাদের মনুষ্যত্বটাকে ঠিক রাখতে পারি, তুমি সেই ব্যবস্থা করে দাও। হক হালাল ভাবে রুজি রোজগার করে আহার গ্রহণ করার মতন তৌফিক দান করে দাও। আল্লাহ, বিশেষ করে আমার ডান পাশে আমার বাজানের রুহানি সন্তান আনিস ভাই বসা, ওনার বাবা নাই। কয়েকদিন আগে আল্লাহ ভাইটা বড় ভাই মারা গেল। আল্লাহ, বিশেষ করে আমার বাবা আমির সাহেব প্রবাস থেকে দেশে আসছে। আল্লাহ, ওনার মাও নাই, বাবাও নাই, ওনার মাটা আমি গেলেই তো সুজন সুজন বলে ডাকতো। মনে হয়ে গেল চেহারাটা চোখের মধ্যে এই মুহূর্তে ভাইসা গেল। আল্লাহ, সারাদিন তসবি নিয়া হাতের মধ্যে শুধু নবী নবী আর রেজবি রেজবি করতো গো আল্লাহ। আল্লাহ, ওনার আম্মা আব্বা ওনার অন্ধকার কবর দেশে শায়িত আছে আল্লাহ, ওনাদের কবরটাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ গো, আমার নানা নানির কথা স্মরণ করলাম, ছোটবেলায় কত আদর যত্ন করে লালন পালন করলো। আল্লাহ, আজকে অন্ধকার কবরে শুয়ে আছে গো।
নানা নানির কবরের মাঝে তুমি আযাব দিও না। আল্লাহ, আমার বাবা মনির মিয়া, ওনার বাবা নাই, এই নানা শাহ জামে মসজিদের অনেক খেদমত করে গিয়েছে, আশেকে রাসূল ছিলেন। আজকের এই মাহফিলের সওয়াব ওনার রুহে তুমি পৌঁছে দাও, জিন্দা নবীর পাক কদমে পৌঁছে দাও। আল্লাহ, তামাম বিশ্বের আনাচে কানাচে যত অলি আবদাল গাউস কুতুব যে যেখানে প্রেমের বাগান করে শায়িত আছে, আল্লাহ, প্রত্যেকটা অলিয়ে কামেলের পাক দরবারে দিলাম, কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আমাদের মধ্যে যার অভাব আছে, অভাব দূর করে দিও, বিপদ থাকলে বিপদ মুক্ত করে দিও আল্লাহ, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দিও আল্লাহ। সাতপুরের আমার একটা নাতি অসুস্থ গো আল্লাহ, দোয়া চেয়েছে, আল্লাহ শেফা দান করে দাও আল্লাহ। বাইজিদ আল্লাহ বগুড়ার সারাদিন শুধু ভাইয়া ভাইয়া বলে ডাকে, সে নাকি অসুস্থ, বাবা অসুস্থ। আল্লাহ, তুমি এই ফ্যামিলির মধ্যে খায়র রহমত বরকত নাজিল করে দাও আল্লাহ। আমার বাবা গোলাপ মিয়া দোয়া চাইলো, এমনি ভাবে অনেক ভক্তবৃন্দ মুরিদান ফোন দিয়ে দোয়া চাইছে। আল্লাহ, প্রত্যেককে তোমার কুদরতি কদমের নিচে হাওলা করে দিলাম, জামিন আর জিম্মাদার হইয়া যাও আল্লাহ। আমাদের সকলকে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। যেই পথ মতো চললে তুমি খুশি, তোমার বন্ধু নবী খুশি, সেইভাবে চলার মতন তৌফিক দান করে দাও। আখিরি ফরিয়াদ, যেই নবীকে স্বপ্ন যোগে দেখলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়, ওই নবীজির চেহারা আনোয়ার দেখাইয়া দেখাইয়া আমাদের এই পাপী জবানে পড়াইয়া দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমরা এই বছর এই যে, হ্যাঁ, আনিস ভাই দাঁড়ান। হ্যাঁ, এখানে দেখো, আমরা মিষ্টি মুখ করবো এখন। আমরা নামাজ আদায়।